আজ আমরা শিখব ছয়ের ঘরের নামতা। তো চলো বাচ্চারা শুরু করি। 6 একে 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 লং 54, 6 10 60। এরপর শিখব আমরা সাতের ঘরের নামতা। আজ আমরা শিখব ছয়ের ঘরের নামতা। তো চলো বাচ্চারা শুরু করি। 6 একে 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 লং 54, 6 10 60। এরপর শিখব আমরা সাতের ঘরের নামতা।